আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি আমি খুব সকাল থেকেই শুরু করেছি। সকালে নাস্তা বানাচ্ছি। নাস্তার জন্য যা যা লাগছে সব কেটে কুটে গুছিয়ে নিচ্ছি। এখানে আমি শুকনো মরিচ নিয়ে নিলাম কতগুলা, সাথে পেঁয়াজ কেটে নেব এখন। কাল রাতে অনেকগুলা ভাত ছিল, আসলে আমরা কাল রাতে ভাত খাইনি, একজন খেয়েছিলাম, চারজনের থেকে আরও তিনজনের ভাতই ছিল। তো সকালবেলা চিন্তা করলাম রুটি বানালে ভাতগুলো তো নষ্ট হয়ে যাবে, তো অপচয় করাটা ঠিক না, তাই ভাতগুলোকে এখন আমি ভেজে নেব। বেশি বাচ্চা হলে যা হয়, এক বাচ্চা তো রুটি খাবে, আরেক বাচ্চা পরোটা, আরেকজন ভাত ভুনা করে। মাঝখান থেকে আমারই কোনো ডিমান্ড নেই, ওদের ডিমান্ড শুনতে শুনতেই আমার সারাদিন চলে যায়। একজন এটা খাবে তো আরেকজন ওটা খাবে, একজন এটা খাবে না তো আরেকজন ওটা খাবে, মানে এরকম করতে করতেই আমার যখনই রান্না করতে আসি নিজের কথা তো ভুলেই যাই যে কি করব না করব, কি খাবো। তো এখন ভাত ভাজার জন্য ডিমগুলো নিয়ে নিলাম। চারটা ডিম এনেছিলাম যে ভাত ভাজা করে সবাই খাবো। এখন হঠাৎ করে বড় মেয়ে বলতেছে, না আম্মু আমি ভাত খাবো না, আমি পরোটা আর ডিম ভাজা খাবো। তো ওর জন্য একটা ডিম আলাদা করে রেখে দিলাম। আর এই তো আমি এখন ভাতটা ভেজে নিব, সেজন্য আমি শুকনো মরিচ দিয়ে দিলাম এখানে। আমার শুকনো মরিচ দিয়ে ভাত ভাজা খেতে ভীষণ মজা লাগে। অনেকে কাঁচা মরিচ দিয়ে করেন, কিন্তু শুকনো মরিচ দিয়ে করলে কিন্তু এই ভাত ভাজাটা কিন্তু আলাদা একটা ফ্লেভার আসে শুকনো মরিচের, খেতে কিন্তু ভীষণ মজা। এভাবে একবার করে খেয়ে দেখবেন। আর আমার পিছনে আমার ছোট মেয়ে আছে, ও আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছে আমার সাথেই। আর আজকে আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার ছোট মেয়ে। সকাল সকাল ওই ক্যামেরা সেট করা অনেক বিরক্তের একটা কাজ। ক্যামেরার কাঁপাকাঁপি দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে ভিডিওর অবস্থা খুবই খারাপ, কেউ কিছু মনে করবেন না প্লিজ। আগে অনেক আপুদের ব্লগ ভিডিওগুলো আমি দেখতাম, আমার খুব ভালো লাগতো। তো এখন নিজে শুরু করছে, এখন বুঝতে পারতেছে যে কতটা কষ্ট। যে কোনো সময় আমরা যখন কাজ করি তখন কিন্তু আমাদের ঘর টর অতটা অত ইয়া থাকে না, কিন্তু দেখা যায় ভিডিও ধরলে তখন একটা মনের ভিতরে যে এইটা এখানে এইটা এখানে কেমন লাগবে, তো সেটা কিন্তু আবার ঠিক করে তারপরে কিন্তু আবার করতে হয়। আর এমনি তো তো মানে সব সময় তো আর মানুষ একদম গোছ গোছ গাছ করে একদম টিপটাপ করা যায় না, রান্না করতে গেলে এলোমেলো হবে, এটাই স্বাভাবিক। আমরা যারা রান্না করি, রাঁধুনি আমরা, গৃহিণী, তারা কিন্তু আমরা জানি যে কাজ একটা করতে গেলে, রান্না করতে গেলে কত কিছু যে এলোমেলো হয়, নোংরা হয়, ওগুলো আবার ধুয়ে পরিষ্কার করে ক্লিন করতে হয় আমাদের ভালো করে।
তো এই তো নাস্তা বানানোর পর আমি আমার ছোটো মেয়েকে খাবারটা দিয়ে দিলাম, ও খেয়ে নিচ্ছে। আর আমি ভিডিও ধরেছি দেখে বলতেছে আম্মু তুমি কেন আমাকে দেখাচ্ছ, তো এর জন্য আমি একটু হাসতেছিলাম। আর এই তো এখন দুপুরে রান্না, রান্নার জন্য এখানে আমি করলা কেটে নিচ্ছি। করলা ভাজিটা আমি পছন্দ করি আর আমার হাজব্যান্ড পছন্দ করতো আগে যখন ছিল। আর এই বড় করলাটা খেতে কিন্তু অতটা তিতা লাগে না, ছোট যেটা উস্তা বলে ওইটাকে আমরা উস্তা বলি, আপনারা কি বলেন জানি না। তো ওই উস্তাটা কিন্তু খুবই তিতা, ওটা বাচ্চারা কি আমারও খেতে কিন্তু একদমই ভালো লাগে না। আর এই করলাটা একটু আলু দিয়ে ভাজি করলে বাচ্চারাও একটু হলেও খেতে চায়। আর এই পর্যন্ত যারা আমার সাথে আছেন অবশ্যই একটা লাইক করে দিবেন প্লিজ, আর অবশ্যই একটা সাবস্ক্রাইবও করবেন। আমি তো এখানে আসলে নতুন নতুন কাজ করছি ইউটিউবে, তো অনেক কথার মাধ্যমে অনেক ভুল হতে পারে, প্লিজ কেউ কিছু মনে করবেন না। তাই তো কাটাকাটি করে এখন গিয়ে রান্নাটা বসিয়ে দিব। সময় যে কত দ্রুত যায় বলা যায় না, সকালে নাস্তা করতে করতে দেখা যায় দুপুর হয়ে যায়, আবার দুপুরেরটা রান্না করতে করতে খেয়ে একটু পরে দেখা যায় বিকাল সন্ধ্যার জন্য তৈরি করো, রান্না করতে করতেই সারাদিন চলে যায়। আর কি করব বলেন তো, একটু বাইরে গেলে দেখা যায় বাইরে থেকে কিনে এনে তারপরে খেতে হয়, আর নয়তো অনেক ভোরে উঠে কিংবা আগের দিন রাতে রান্না করে রাখতে হয়। আর এই তো আমি করলা ভাজিটা করে নিয়েছি, আর সাথে ভাতটাও রান্না করে নিলাম। আর এদিক থেকে এই যে মাছ ভিজিয়ে রেখেছি, আর সাথে যে ডালটাও ভিজিয়ে রাখলাম। আজকে বেশি কিছু করব না, দুপুরের জন্যই শুধু করতেছি, রাতে মাছ ভুনা করে নিব। আপাতত মাছ ভাজবো আর ডাল আর করলা ভাজি, আর ভিতরে ভর্তা আছে এটা দিয়ে মিক্স করে খেয়ে ফেলবো। আমার শরীরটা অনেক খারাপ আজকে, তো দুপুরের জন্য এটাই। আর প্রচণ্ড গরম পড়ছে, এমনিতেও হালকা খাবার খাওয়াটা উচিত সবার এই গরমে। আর এই তো বারান্দাতে আসলাম, বারান্দাতে এসে যে ঈদের সময় নারকেল এনেছিলাম, ওই নারকেলের যে খোসাটা ওইটা আমি রোদে শুকাচ্ছি। এটাতে তো কোকোপিট তৈরি হয়, তো দেখি কিভাবে তৈরি করি কোকোপিট। তো রোদে দিয়ে এই যে গুছিয়ে রাখছি। আর এই তো আমি রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে আমার। এখন সব কিছুই আমি টেবিলে নিয়ে দিয়ে দিব, যার যার মতো সে এসে খেয়ে ফেলবে। আর দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, হঠাৎ করে দেখি মানে বাইরে বৃষ্টির শব্দ, আর আমার ছোট মেয়ে তো লাফালাফি করতেছে বৃষ্টি দেখে, বলছে আম্মু আসো আসো দেখো বৃষ্টি, অনেক বৃষ্টি পড়তেছে। বলে কি এতক্ষণ তো বৃষ্টি ছিল না, কিভাবে এত হঠাৎ করে বৃষ্টিটা আসলো? আমি বললাম যে মা সবই আল্লাহর ইচ্ছা। এ ঝুম বৃষ্টি একদম হঠাৎ করে, আর এত ভালো লাগতেছিল প্রচণ্ড গরমের পরে এরকম একটা বৃষ্টি আসলে অনেক শান্তি।
তো মেয়ে আর আমি বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টিটা এনজয় করতেছি।
না।
আর এই যে ছোট মেয়ে বাইরে হাত বের করে পানি নিচ্ছে আর আমাকে বলছে, মা তুমিও একটু হাত দিয়ে ধরে দেখো, ধরে দেখো।
হাত দিয়ে একটু দেখাইতে পারো। হ্যাঁ।
তো আমি হাতটা বের করে পানিটা ছুঁয়ে দেখতেছিলাম বৃষ্টিটাকে, খুবই আরাম লাগতেছিল।
এই যে এই যে বুঝা যাইতেছে দেখছো বৃষ্টিটা? এই যে
আর মনে হচ্ছিল যে গোসল করি বৃষ্টিতে, কিন্তু কী করবো, ঢাকার শহর, ছাদ তো তালা থাকে, বাড়িওয়ালারা শুধু ইউজ করে, আমরা তো ভাড়াটিয়া, ইচ্ছা করলেও কিন্তু আমরা যাই মানে উপরে গোসল করতে পারি না বৃষ্টিতে ছাদে উঠে।
দাঁড়াও, পরে না দিতে। দাঁড়াও, এই দিক দিয়ে দেখি।
সবই এই আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ না।
আর ঢাকা শহরে তো আমাদের মতো এমন সবাই মানে ইচ্ছা থাকলেও সব কিছু করা যায় না। আর এই তো বৃষ্টি থেমে গিয়েছে, এতক্ষণ তো বৃষ্টি এনজয় করলাম, আর এখন বারান্দাটা পরিষ্কার করে নেব আর আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই, পরবর্তী নতুন ভিডিও নিয়ে আবার আসবো যদি আল্লাহ বাঁচিয়ে রাখে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।